ভাই দেখেন এই যে আরো এই যে দুই হাত বরের যে মালগুলা একদম মিল বান্ডেল, খুইলা দেখাইবো, দেখেন এই যে দেখেন আপনার ভিউয়ার্সদের জন্য খুইলা দেখাই, সমস্যা নাই।
একদম মেল বান্ডেল নাকি ভাই? একটা একটা একটু খুললা দেখেন না ভাই একদম। আরে ভাই একটা খুললা দেখায় দেন একদম। এই যে দেখেন ভাই, দুই মাথা খুললা দেখাই দিবেন, বলেন কি ভাই?
হ্যাঁ, আমরা তো আপনার মিল বান্ডেল, কিছু অসাধু ব্যবসায়ী আছে আপনার আমাদের বাজারেই, আপনার মাল আইনা বড় পিসগুলা বের কইরা পরে আবার ওইগুলো আপনার বেচে।
হ্যাঁ আচ্ছা,
আর আমরা দেখেন এই যে আঙ্গ মালের ইয়া দেখেন, কোয়ালিটি দেখেন, এটা যেভাবে আনি সেভাবেই আমরা বেচি।
এই যে দেখেন, এই যে ওইভাবেই থাকতেছে নাকি?
হ্যাঁ, আপনার দেখেন আমাদের মাল খুইলা নিতে কোনো ইয়া নাই।
এই
আপনারা যদি দোকানে আসেন আপনারা খুইলা দেখে নিবেন।
খুললা দোকান নিতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন মালের একটাই কত বড় দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, এত বড় ভাই, এই যে দেখেন একদম দেখেন,
অসাধু কিছু ব্যবসায়ী আছে এত বড় টুকরা ভাই এরা করে কি থান বানায়, থান বানাইয়া পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বেচে। আর আমরা দেখেন এই যে ভাই দেখছেন মালের অবস্থা, হ্যাঁ এটা কিন্তু শেষ হয় নাই।
এই যে দেখেন কত বড় একটা টুকরা থাকতেছে দেখেন একদম।
হ্যাঁ, এই যে আরেকটা দেখানোর জন্য এটা বাদ দিলাম।
আচ্ছা, এই যে এটাও এত বড়, এই যে দেখেন একদম ভরপুর থাকতেছে,
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখছেন কত বড়, আর প্রিন্টটা দেখছেন পুরো আগুন, দেখছেন?
পুরাই আগুন কালেকশন থাকতেছে দেখেন, এই যে ভরপুর নাকি?
হ্যাঁ, তারপরে যে আরো আরো দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এক বান্ডেল আমি দেখেন, এই যে এই যে দেখেন, যার বেশি ডিজাইন দরকার, বেশি কালার দরকার, এই যে দেখেন তাদের জন্য হইলো এই বান্ডেল, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, মানে এক বান্ডেল যাদের অনেকগুলো ডিজাইন দরকার নাকি? এই যে দেখেন চমৎ, তাদের জন্য এলো এই বান্ডেলটা একদম বড় বড় সাইজ থাকতেছে নাকি?
আরো আরো দেখো তো বড় বড় দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন এই যে কত বড় বড় মাল দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এই যে দেখেন, এটা ভয়েল না প্রবলেম ভাই?
এটা পপলিন জি, প্রতি গজে গজে সিল আপনার পাকিজা। এই যে দেখেন পাকিজা সিল, দেখেন এই যে পাকিজা লেখা, এই যে দেখছেন প্রত্যেক গজে গজে পাকিজা।
পাকিজা লেখা থাকতেছে নাকি একদম? প্রত্যেক গজে গজে পাকিজা লেখা থাকছে নাকি প্রত্যেক?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই নতুন নতুন লট নাকি নামায় ফেলাইছেন নাকি ভাই?
জি ভাই, দেখেন এই যে নতুন নতুন মাল দেখেন, হ্যাঁ পুরা শোরুম ভর্তি, শুধু সামনে না পিছনে দেখেন, পিছনে কিন্তু আরো আরো তিরিশ টাক মাল আছে।
পুরা শোরুম ভর্তি, পিছনে তো যাওয়ার জায়গা রাখছেন।
হ্যাঁ পিছনে দেখেন।
এই যে দেখেন একদম ভরপুর।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি জি,
তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো আপনার মাধবদী বাজার, নরসিংদী ডিস্ট্রিক্ট।
আচ্ছা
আপনার বাংলাদেশ যেখান থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাকে ফোন দিবেন, আমি বলে দিব।
আচ্ছা
আর আপনারা যদি আসেন সরাসরি আপনারা আসতে পারবেন, রিক্সাওয়ালাকে বলবেন যে আমরা গরুহাটা লেগুন স্টেশন, নরসিংদী সিএনজি স্টেশনের সাথে লেগুন স্টেশন যাব।
আচ্ছা
লেগুন স্টেশন নামলেই আপনার বামে একটা কামারের দোকান আছে, দাওবডি বানা ডাব গাছের নিচে, তো কামারের দোকানটা বললেই দেখাই দিবে রাস্তার এই পাশে মদিনা বস্ত্রালয়।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে?
আর যারা আসতে পারবে না আপনারা ফোন দিবেন, আপনারা অনলাইনে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
আর দয়া করে আপনার সর্বনিম্ন দশ হাজার টাকার হলে আপনার মাল অনলাইন করি।
শুধুমাত্র পাইকারি যারা নিবে।
যারা পাইকারি নেবেন তারা ফোন দিবেন, যারা দুই হাজার পাঁচ হাজার টাকা মাল নেবেন তারা দয়া করে ফোন দিবেন না।
আচ্ছা, তো আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয়?
সর্বনিম্ন আমরা এখানে আপনার বত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, একটু কালেকশন গুলো একটু দেখায় দেন আমাদেরকে।
দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে নতুন কালেকশন দেখেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত।
একদম উপর থেকে নিচ পর্যন্ত কালেকশন থাকতেছে,
জি, এইখানে আপনার প্রিন্টের প্রিন্টের গজ কাপড় আছে, বডি আছে, ওড়না আছে, সব মিলাই ঝিলাই আপনার এখানে তিনটা কোয়ালিটি দিয়া।
মানে যা আছে তাই একদম, এটা পুরো বান্ডেলই নিতে হবে।
জি, তা আছে তাই বান্ডেল নিতে হবে। হ্যাঁ, এই জিনিসটা জি যারা মাল নিবেন লক্ষ্য করবেন যে বত্রিশ টাকা গজ ভাই কি মাল, এই যে এই মালটা আপনার এখানে প্রিন্টের মাল দুই হাত আছে, বডি ওড়না আছে, মিলাই জিলাই যেটা নিবেন এক পুরা বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডেল নিতে হবে।
জি, বত্রিশ টাকা গজ।
এটা হবে বত্রিশ টাকা অনলি।
এই দেখেন মালের মালের ইয়াগুলা দেখান, এই যে বিভিন্ন জি মালের সাইজ গুলা, কালার ডিজাইন, এই যে দেখেন এখানে দেখেন, ধরেন এই যে দেখেন, হ্যাঁ এটা আবার ওড়না বডি, জি জি, এই যে এটা দেখেন, এই যে ওড়না বডি, এই যে মিলিয়ে দিল সবকিছু মিলে আছে।
সাইজ গুলি থাকতেছে দেখেন, এই যে দেখেন, এই যে এটা আবার ওড়না, বডি, গজ কাপড় সবই থাকতেছে। এই যে সব মিলাই দিলাম বত্রিশ টাকা, যেটা দেওয়া যায় ওইটাই থাকতেছে।
হ্যাঁ খুব সুন্দর মাল। জি জি ওইটাই।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে?
জি, তারপরে আছে আপনার এই যে পারিজার আপনার প্রিন্টের দুই হাত কাপড়, যেটা নিয়ে আপনার আজকের ভিডিওর আকর্ষণ।
ভিডিওর আকর্ষণ থাকতেছে।
জি আকর্ষণ। আপনি দেখেন এই যে মালগুলা দেখেন, ধরেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল দেখেন, এই যে জি সব বড় বড় মাল, সব বড় বড় মাল ভাই।
এই যে দেখেন, মানে বড় বড় থান থাকবে নাকি?
কিন্তু আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বান্ডেল গুলো আপনার বড় নিতে হবে। হ্যাঁ বড় নিলে আপনি মালের সাইজ জি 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 বড় বড় নিতে হবে।
মানে বড় থান নিতে হলে বান্ডেল গুলো একটু বড় বড় নিতে হবে নাকি?
জি, যেমন ধরেন এই যে, এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এই মানে বান্ডেল যারা বড় বড় নিবে তখন টুকরা গুলো বড় বড় পড়বে, থান গুলো বড় বড়।
হ্যাঁ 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 জি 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 এটা দেখেন, এটা ধরেন দেখেন এই যে কত সুন্দর মাল দেখেন, এই যে একটা মালই কত বড় দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, সব ডিপ কালার।
এই যে দেখেন, একটাই কত বড় থাকতেছে দেখেন। এই যে দেখেন, চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, সব ডিপ কালার।
জি সব ডিপ কালার।
আচ্ছা, এই স্টাইলে যা আছে এগুলি কত করে গজ?
এটি হচ্ছে আপনার একদম তেতাল্লিশ টাকা। এই জি তেতাল্লিশ টাকা।
অনলি তেতাল্লিশ টাকা থাকতেছে। এই যে একদম,
এই বান্ডেলটা দেখেন, এই যে ছোট প্রিন্টও আছে, এই যে বেক্সি কোয়ালিটি ছোট প্রিন্টও আছে, এই যে মাঝারি প্রিন্ট, এই যে বড় প্রিন্ট, হ্যাঁ দুই হাত বড়।
হুম, এটা হবে দুই হাত, দুই হাত বহর
একটা বান্ডেলে আপনি সব পাচ্ছেন, বড় প্রিন্ট ছোট প্রিন্ট সব।
সব থাকবে, মিলানো থাকবে।
জি জি মিলানো। এই যে আরো আছে দেখেন, এই যে দুই হাত বড় এই মালা আরো আছে, এই যে দেখেন, এই যে ধরেন, এই যে দেখেন আরো আছে দেখেন, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ আরো আছে।
আচ্ছা, তারপর এই যে দেখেন, আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
তারপর এই যে আরো দেখাই, হ্যাঁ হ্যাঁ এটা আছে তিনশো ছিয়াত্তর।
ওরে ভাই, এই যে এক একটা বান্ডেল কত গজ করে থাকতেছে? তিনশো ছিয়াত্তর গজ, তিনশো সত্তর গজ।
জি জি
মানে মেল বান্ডেল গুলো অনেক বড় বড় হয় নাকি?
জি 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 এই যে দেখেন, এই যে ধরেন আপনি এই যে একটা মাল দেখেন, এই যে এক বাঙ্গায় কিন্তু দুই গজ, এটা তো জানেন আপনারা।
এই যে দুই গজ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, এটার মধ্যে আছে বারো গজ এই আটার মধ্যে।
গুনতে গেলে অনেক ইয়া লাগিয়ে যাবে দেখেন। বারো গজ,
জি এটা দেখেন, এই যে আরেকটা এক দুই তিন চার, এটা আছে আপনার ছয় গজ। আবার আরেকটা দেখেন এক, হ্যাঁ সব বড় বড়।
ছয় গজ, মানে বড় বড় সব টুকরা গুলা থাকতেছে দেখেন।
হ্যাঁ এটা দেখেন, এই যে এটা এক দুই তিন, এই যে ছয় সাত গজ।
এই যে দেখেন, সাত গজ একটা টুকরা থাকতেছে দেখেন, চার গজ।
জি সাত গজ, এটার মধ্যে আছে চার গজ। জি এক দুই তিন, এটা ছয় গজ, এক দুই তিন, এটাও ছয় গজ।
এই যে দেখেন, এটা আছে ছয় গজ। এই মানে ছয়ের নিচে কোনো নাই, পাঁচ ছয়ের নিচে নাই, দুইয়ের নিচে নাই।
হ্যাঁ দুইয়ের নিচে নাই, হ্যাঁ দুইয়ের টুকরো, দুই গজের টুকরা থাকলো একটা।
এই যে দেখেন
এই দেখুন একটা, আরেকটা দেখেন, এই যে একটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা চোদ্দ গজ।
একটা, এই যে দেখেন চমৎকার সব বড় বড় থান থাকতেছে, চোদ্দ গজ,
হ্যাঁ দেখেন এরকম সব বড় বড় মাল। এই দেখেন এই ছোট প্রিন্ট, এই যে বড় প্রিন্ট বান্ডেলের মধ্যে দেখেন সব আছে।
সব বড় বড় মাল থাকতেছে, সব আছে নাকি?
জি সব আছে দেখেন, এই যে আরো আছে দেখেন, এই যে এই যে ধরেন, হ্যাঁ
এই যে বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
নাকি?
এই যে দেখেন, ধরেন, হ্যাঁ দেখছেন, এই যে
এই যে দেখেন, ওরে ভাই এগুলি দেখেন, এই মেল বান্ডেল থাকতেছে অনলি ভাই তেতাল।
হ্যাঁ তেতাল্লিশ টাকা।
এই যে দেখেন কত বড় একটা বান্ডেল থাকতেছে,
এই যে এই বান্ডালটা ধরেন, কত বড় একটা বান্ডাল দেখেন, প্রিন্টটা দেখেন কত উজ্জ্বল, দেখছেন?
একদম দেখেন উজ্জ্বল থাকতেছে।
হ্যাঁ দেখেন, এই যে দেখছেন কি কালার দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন সব আগুন, দেখছেন?
এই যে দেখেন কালারের গ্লেসে আলাদা, সবই আগুন কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন মাত্র তেতাল্লিশ টাকা, মাত্র তেতাল্লিশ টাকা গজ যা আছে।
এই যে দেখেন অনলি তেতাল্লিশ টাকা। এই যে স্ট্রাইকে যা থাকতেছে, পিছনে যা থাকতেছে সবই তেতাল্লিশ।
জি, তারপর হয়েছে আপনার এই যে এটা, এটা মাত্র চল্লিশ টাকা গজ, অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা তারপর অনলি চল্লিশ টাকা গজ থাকতেছে। এটা যা থাকবে চল্লিশ টাকা করে থাকতেছে। এই যে
হ্যাঁ এটাও দেখেন, এই যে ধরেন এটাও আপনার বিভিন্ন ডিজাইন, এই যে দেখেন, এই যে বড় ফুল, হ্যাঁ এই যে দেখেন ছোট ফুল, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, মিক্স করা আছে।
এই যে বিভিন্ন ডিজাইন থাকতেছে, মানে মিক্স করা থাকবে নাকি?
এটাও ধরেন এই যে বিশাল বড় স্টেক, হ্যাঁ ধরেন এই যে উপর থেকে নিচ পর্যন্ত ধরেন, হ্যাঁ যেটা নেন পুরা বান্ডেল নিতে হবে চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ টাকা।
এটা একদম বিশাল বড় একটা স্ট্রাইক থাকতেছে দেখেন। এই যে দেখেন, আরে ভাই বিশাল বড় থাকবে, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা থাকতেছে।
জি, তারপরে আছে আপনার এই যে ভয়েল পপলিন, যেটা নিয়ে আপনার, হ্যাঁ জি ভয়েল পপলিন এক কালার, এক কালার মালের দেখেন সাইজগুলো কত বড় বড় দেখেন, দেখছেন?
আচ্ছা তারপর কি থাকতেছে? ভয়েল প্রবলেম এক কালার, একদম বড় বড় সাইজ থাকতেছে নাকি?
হ্যাঁ দেখেন এই যে কত বড় বড় মাল দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এই যে দেখেন, এটা ভয়েল না প্রবলেম ভাই?
এটা পপলিন, পপলিনও আছে এখানে, বয়েলও আছে, পপলিনও আছে, জি দুটোটাই।
অনলি প্রবলেম থাকতেছে নাকি? ভয়েল প্রবলেম দুইটা। আচ্ছা ভয়েল কত প্রবলেম কত থাকতেছে?
কিন্তু পপলিন হইছে আপনার আলাদা বান্ডেল, ভয়েল আলাদা বান্ডেল, একসাথে না। হ্যাঁ না না, আলাদা আলাদা, মিক্স নাই।
একসাথে না, মানে আলাদা আলাদা, মিক্স নাই, মিক্স নাই,
অনেক অনেকে আপনার আছে বান্ডেলের মধ্যে মিক্স করা থাকে ভয়েল পপলিন, কিন্তু আমাদের এখানে পপলিন পপলিন পাবে, ভয়েল ভয়েল পাবে।
মিক্স করে মিক্স নাই। আচ্ছা
পপলিন রয়েছে বিয়াল্লিশ টাকা গজ, ভয়েল আটত্রিশ টাকা গজ, আটত্রিশ টাকা গজ।
ভয়েলটা আটত্রিশ টাকা গজ থাকতেছে, একদম সস্তায় কিন্তু থাকতেছে।
জি, এগুলোর মধ্যে আপনার হ্যাঁ দেখেন এই যে মালের সাইজ গুলা দেখেন, এই যে দেখেন কত বড় বড় মালের সাইজ দেখছেন?
এই দেখেন পুরা স্ট্রাইক, ওরে এই যে বড় বড় টুকরাগুলি থাকতেছে দেখেন, এই যে দেখেন ভরপুর থাকতেছে।
হ্যাঁ কত বড় বড় টুকরা দেখেন, এই যে, এই যে দেখেন, হ্যাঁ যা আছে আপনার এখানে দুইটা স্টেকে আপনার বিশ হাজার গজের উপরে মাল আছে, উপরে মাল আছে দুইটা স্টেকে, ধরেন না আপনি দুইটা স্টেক ধরেন।
এই যে উপর থেকে নিচ থেকে কিন্তু হিউজ, এই যে দেখেন এক বিশ হাজার গজের উপরে মাল থাকতেছে। এই যে দেখেন চমৎকার থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত খালি কালার গুলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপরে এইদিকে আছে আপনার পাকিজা কালেকশন।
একদম পাকিজা,
জি, প্রতি গজে গজে সিল আপনার পাকিজা, এই যে দেখেন পাকিজা সিল দেখেন, এই যে পাকিজা লেখা, এই যে দেখছেন প্রত্যেক গজে গজে পাকিজা।
পাকিজা লেখা থাকতেছে নাকি? একদম প্রত্যেক গজে গজে পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ প্রত্যেক গজে গজে পাকিজা লেখা, দুইশো গজ করে বান্ডেল।
প্রত্যেক গজে গজে পাকিজা লেখা, দুইশো গজ করে বান্ডেল থাকবে নাকি?
জি দুইশো গজ করে বান্ডেল। এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার তেতাল্লিশ টাকা।
অনলি তেতাল্লিশ টাকা করে থাকতেছে, পাকিজাও তেতাল্লিশ টাকা করে থাকতেছে।
হ্যাঁ পাকিজাও তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা। জি জি, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এই যে পুরো একদম উপর থেকে, যেটা এখনকার জন্য উপযুক্ত, মানে চাহিদা একটু বেশি, গরমের আরাম থাকতেছে।
বহরের বেক্সি ভয়েল দেখেন, হ্যাঁ উপযুক্ত গরমের আরাম দেখেন। এই যে এখন সবাই আপনার এই যে অনেকে আপনার বড় প্রিন্ট খুঁজে, আবার অনেকে ছোট প্রিন্ট খুঁজে, তা আমরা কালেকশনে নিয়ে আসছি দেখেন, এই যে ছোট জুরি প্রিন্টের মধ্যে নিয়ে আসছি, তারপর বড় প্রিন্টও নিয়ে আসছি, যার যেই সেটাই নিতে পারবেন।
ছোট প্রিন্ট খোঁজে, ছোট মিডিয়াম যা আছে সব থাকবে। আচ্ছা এই আড়াই হাত গুলি কত করে দিতেছে?
হ্যাঁ আর হাত বট হচ্ছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা করে,
আর এগুলোর মধ্যে আপনার দাগ দোষী খুবই কম, হ্যাঁ খুবই কম, খুব সুন্দর মাল।
একদম খুবই কম থাকবে নাকি?
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা গজ। বড় ডিজাইনেরও আছে, ছোট প্রিন্টের মধ্যেও আছে, সব মিলাই জিলে আছে।
অনলি পঞ্চান্ন টাকা গজ, ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে।
জি, তারপরে রইলো আপনার এই যে দুই হাত বহরের আপনার বইবাস।
আচ্ছা, তারপর বই ভাস, এটা কি ফ্রেশ?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বইবাস, এগুলো আপনার রয়েছে ninety five percent fresh.
Ninety five percent fresh, মানে ডাইরেক্ট ফ্রেশ বলার কোনো অপশন নাই, যেটা আছে ওইটাই।
হ্যাঁ, না না না, নাইনটি যেটা আছে সেটাই, মিথ্যা কথা বলে মাল বেচবো না।
আচ্ছা, এই
নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে অনেকে বলতে পারেন, যেমন ধরেন এই যে এটার মধ্যে আপনার আছে নয় গজ, এটা পুরোটাই ফ্রেশ।
নয় গজ পুরাটাই ফ্রেশ থাকতেছে।
হ্যাঁ, পুরোটাই ফ্রেশ। তারপর যেমন ধরেন এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার, এটাও নয় গজ।
এই যে নয় গজ, এটাও ফ্রেশ থাকতেছে।
হ্যাঁ, এটাও ফ্রেশ। হ্যাঁ, এটাও ফ্রেশ। কিছু মালের মধ্যে হালকা একটু মাঝে মাঝে একটু রঙের দাগ দোষী আছে, এই কারণে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলতেছি না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আগে বেচতাম আপনার পঞ্চাশ টাকা, এখন ঈদের জন্য অফার মাত্র আটচল্লিশ টাকা গজ।
আচ্ছা, এটা কত করে দিতেছেন দুই হাত? অনলি আটচল্লিশ টাকা গজ থাকতেছে নাকি?
দেখেন, হ্যাঁ, অনলি আটচল্লিশ টাকা গজ।
এই যে অনলি আটচল্লিশ টাকা গজ থাকতেছে।
জি, তারপর হচ্ছে আপনার বেক্সি বয়েলের রোল,
আচ্ছা, তারপর ভ্যাক্সি ভয়েল, মানে fresh।
fresh roll, hundred percent fresh roll. এই যে একটু কষ্ট করে একটু নিচে ধরেন, দেখেন ভিতরে অনেক রুল আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই যে এই যে দেখেন একদম হিউজ, এগুলি আড়াই হাত,
জি, এটি আড়াই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র সত্তর টাকা গজ, সত্তর টাকা গজ।
অনলি সত্তর টাকা গজ। এই যে হুম
তারপর হইলো আপনার এই যে পপলিন।
পবলিন
হ্যাঁ, অনেকে আপনার ফ্রেশ পপলিন চাই তিরিশ গজ থানের। এখানে দেখেন বিভিন্ন কালার আছে poplin, hundred percent colour guarantee. এগুলো হচ্ছে মাত্র আপনার বাউন্ন টাকা গজ। দেখেন এই যে অন্য বাউন্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা পবলিন,
দেখেন এই যে কত সুন্দর কাপড়, ঠিক আছে?
সুন্দর একটা কালেকশন থাকতেছে, বাহান্ন টাকা, অনলি বাহান্ন টাকা গজ।
হ্যাঁ, মাত্র বাউন্ন টাকা গজ, অনলি বাউন্ন টাকা। দেখেন এই যে অনেক কালার আছে, ধরেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর his colour.
এই যে দেখেন হিউজ কালার থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার এই যে গায়ে হলুদের মধ্যে আপনার অনেকে কিন্তু আপনার ম্যাচিং করে শাড়ি পরতে চায়, হ্যাঁ, কিন্তু আবার দামটা একটু কমের দরকার।
দেখেন ম্যাচিং করে শাড়ি পরতেছে, দাম একটু কমে,
তা আমরা ওই চিন্তা ভাবনা কইরেই এই যে আমরা কাতান শাড়ি আনছি মাত্র দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
অনলি দুইশো টাকায় এই কাতান শাড়ি থাকতেছে নাকি?
এই কাতান শাড়িগুলা দেখেন পুরা বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সিরা নাই, ভাড়া নাই, দাগ নাই, দোষী নাই, মাত্র দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
এই যে দাগ নাই দুইশো, অনলি দুইশো টাকা।
তারপরে আরেকটা আছে আপনার এই যে বেক্সি ভয়েল, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, কাট পিস বইবাস দেখেন।
কাট পিস বই বাস বলে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে বইবাস দেখেন, এটা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা গজ। হ্যাঁ, আপনি পুরা বান্ডেল নিতে হবে, এক বান্ডেলে আপনি একশো ষাট গজ, একশো সত্তর গজ আছে, পুরা বান্ডেল নিতে হবে।
অনলি আটচল্লিশ টাকা গজ, পুরা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
জি জি জি। তারপরে ওড়না, ওড়না আছে আপনার, ধরো তো এই যে আপনার চেক ওড়না, হ্যাঁ, জরি ওড়না আর কি, হ্যাঁ, জরি সুতা দিয়ে তৈরি।
জরি সুতা দিয়ে
এই ওড়নাটা হচ্ছে মাত্র আপনার আশি টাকা পিস, অনলি আশি টাকা পিস।
এই যে চেক ওড়না থাকতেছে, অনলি আশি টাকা পিস এই ওড়না থাকতেছে।
তার হ্যাঁ, তারপরে পাকিজার ওড়নাটা দেখাও, খুলো।
এই যে পাকিজা প্রিন্টের ওড়না,
হ্যাঁ, পাকিজা প্রিন্টের ওড়না, এটাও আশি টাকা পিস।
অনলি আশি টাকা পিস থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটাও আশি টাকা পিস, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।